ভালো জামা আর পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকায় একসময় পাড়া প্রতিবেশী থেকে শুরু করে নিকট আত্মীয়দের কাছ থেকেও দাওয়াত পেতেন না। নীলফামারীর মাঠ থেকে বাঘা বাঘা সব ব্যাটারদের বুকে কাঁপুনি ধরিয়ে দেওয়া বাংলার বাঘিনী মারুফা। এই তো কিছুদিন আগেও অভাবের সংসারে খেতে খামারে বাবার সঙ্গে কাজ করেছেন দিনরাত। সেই ছবিটি আজও অনেক উঠতি ক্রিকেটারের প্রেরণা হয়ে আছে। চরম দারিদ্র্য আর সমাজের কটুকথা ও অবজ্ঞাকে পেছনে ফেলে আজ বিশ্বমঞ্চে লাল সবুজের প্রতিনিধিত্ব করছেন মারুফা। এই মারুফাই এখন থাকেন বড় বড় অনুষ্ঠানের মধ্যমণি হয়ে, যাকে এক পলক দেখতে ভিড় করে হাজারো মানুষ। এটা মারুফার স্বপ্ন দেখা আর অসম্ভবকে জয় করার গল্প, যা অনুপ্রাণিত করবে আরও লাখো কোটি মারুফাকে। সম্প্রতি আইসিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের সংগ্রামের গল্প বলতে গিয়ে আবেগপ্লুত হয়ে পড়েন এই পেসার। এ সময় চোখে পানি ধরে রাখতে পারেননি তিনি। কষ্টের কথা বলতে গিয়ে মারুফা বলেন, কোথাও যদি বিয়ে বা কোনো অনুষ্ঠান হতো আমাদের সেখানে দাওয়াত দেওয়া হতো না। বলতো ওদের ড্রেস নাই, ওখানে গেলে আমাদের মান সম্মান থাকবে না। একটা সময় ছিল যখন আমরা ঈদেও নতুন জামা কিনতে পারিনি। আমি টি-শার্ট আর ট্রাউজার পরে ছেলেদের মতো ক্রিকেট খেলতাম বলে আমার মাকে পাড়ার মানুষ অনেক কটু কথা শুনিয়ে যেত, যেগুলো মেনে নেওয়ার মতো না। আমার মা রুমে গিয়ে কাঁদত, আর তা দেখে আমিও ঘরের কোনায় এক বসে কাঁদতাম। কিন্তু সমাজের বাঁকা চোখ আর কটু কথায় ভেঙে পড়েননি মারুফা। বাবার কষ্ট, মায়ের চোখের জল শক্তি জুগিয়ে তাড়িত করেছে আরও বেশি সামনে এগিয়ে যেতে। মারুফা তার স্বপ্ন বাস্তবায়ন করেছে। শুধু গ্রামের মানুষকেই দেখাননি, দেখিয়েছেন পুরো বিশ্বকে। সমাজের চোখে অবহেলার শিকার মেয়েটি আজ দেশের গর্ব, যিনি শুধু প্রতিপক্ষের উইকেটে ভাঙেননি, ভেঙেছেন সমাজের বানানো নিয়ম। অদম্য মারুফা শূন্য থেকে শিখরে উঠেছেন, হারিয়ে দিয়েছেন সকল প্রতিবন্ধকতাকে। তার এই ছুটে চলার গল্প রূপকথাকেও হার মানায়, স্বপ্ন দেখায় দেশের নারী ক্রিকেটকেও।